আমি সম্ভবত খুব ছোট কিছুর জন্য হুমায়ুন আজাদ আমি খুব ঘাস কিছুর জন্য মারা একটি টোল শিশির বিন্দুর জন্যে আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্যে এক ফোটা বৃষ্টির জন্যে আমি সমত খুব ছোট কিছুর জন্যে মারা যাব। দইলে শিশের জন্য শিশুর গালে একটি টোলের জন্যে আমি হয়তো মারা যাব কারো চোখের মরিতে গেঁথে থাকা এক ফোঁটা রেঘের জন্য আমি খুব ছোট কিছুর জন্য জন্য মারা এক এক টুকরো মেঘের আমি হয়তো মারা যাব টাওয়ারের একুশতলায় হারিয়ে দেওয়া একটি প্রজাপতির জন্য। এক ফোঁটা সবুজের জন্য আমি সমত খুব ছোট কিছুর জন্য মারা যাবো খুব ছোট একটি স্বপ্নের জন্যে খুব ছোট দুঃখের জন্যে আমি হয়তো মারা যাবো কারো ঘুমের ভেতরে একটি ছোট দীর্ঘশ্বাসের জন্যে এক ফোটা সৌন্দর্যের জন্যে